নমস্কার সকল বন্ধুদের, সুমিতা আর্ট অ্যান্ড ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন থাকতে ব্লগটা শুরু করে দিয়েছি। আর এই যে ভাত বসিয়ে দিয়েছি এখানে, বাদাম গাছের জাল দিচ্ছি সকাল সকাল। আর যা ঠান্ডা পড়েছে এরম মানে জাল দিতে ভালোই লাগছে বসে বসে। আর বড়দি চলে গেছে রান্না করতে, জামাইবাবু বর্ণিতা বাড়ি চলে গেছে, আর মেজদিও বাড়ি চলে গেছে, কারণ রনিতার বর্ণিতার ওদের স্কুলের আজকে বই দেবে, সেই জন্য ওরা সকাল সকাল বাড়ি চলে গেছে। আর দিদি গেছে রান্নাঘরে রান্না করতে। আজকে আর আমি আর যাইনি, কারণ আমি যাবো এক জায়গায়।
কি করছিস রে বগুলো? হ্যাঁ, খেলা করছো মাটি নিয়ে? হ্যাঁ, আজ কি কি রান্না হচ্ছে দিদি?
আজকে সব যত শাক হয়েছে জমিতে সব রকম তুলে রান্না হবে।
সব রকম শাকের রেসিপি হচ্ছে।
তো কখন যাবি ডাক্তারখানা?
তো 12টার সময় বেরোবো। 12টার সময় বেরোবো, 1টার সময় যেতে বলেছে।
যা তোরা ঘুরে আয়, রান্না হয়ে যাবে, এলে খাওয়া দাওয়া করবি।
1 ঘন্টা টাইম লাগবে।
হয়ে গেছে রান্না? হয়ে গেছে? হ্যাঁ, মা করছে। আসার সময় এত তাড়াতাড়ি বেরিয়েছি যে আমাদের ব্লগ করাটা হয়নি, এসেই নাম লেখানো ছিল বলে হয়ে গেছে। আর এই যে ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার বাড়ি যাবো। আর এমন জায়গায় ডাক্তার বসেন বোঝাই যাবে না যে এখানে ডাক্তারবাবু বসেন। আমাদের তো মানে ঘুরে ঘুরে আবার একজনকে জিজ্ঞাসা করলাম, তিনি আবার বলে দিলেন এইখানটা, আবার সঙ্গে করে নিয়েও এলেন। সিঙ্গুরে ডাক্তার দেখাচ্ছিলাম, তো দুবার সিঙ্গুরেই দেখিয়েছি, আর তারকেশ্বরেও বসেন, সেই জন্য আজকে তারকেশ্বরেই এসেছি। আর জামাইবাবুই নামটা লিখিয়ে দিয়েছিল সকালে, তাড়াতাড়ি হয়ে গেল। আর সেরকম পেশেন্ট নেই, সেই জন্য তাড়াতাড়ি হয়ে গেল। দিদি রান্না হয়ে গেল, খাওয়া হয়ে গেল। কোথায় নিয়ে যাচ্ছ মায়ের কাছে?
না, বাবাকে দেখছে, তাদের নিয়ে যাচ্ছে, যাই না তো।
তাহলে যাইনি?
না।
খেয়েছো? হ্যাঁ, ভাত খেয়েছো?
বল হ্যাঁ।
বলো। বুবলু ঘুমিয়ে গেছে, আর দিদি বাড়ি বেরিয়ে পড়েছে। বুবলু ঘুমোচ্ছে এখন, সারা দুপুরটা খেলে এখন ঘুমোচ্ছে।
শিবাঙ্গীকে।
খেলনা, ওদের ঘরে খেলনা বা দোকানে তো নেই, আমি দেখেইছি।
ওর এত খেলনা তুমি দেখেছো তো?
কিন্তু দোকানে অত নেই।
ঠিকই বলেছে। খেলে নাকি ওইসব দেখে পায় না, তুমি রেখে দাও না।
সীমাহীন খেলনা, সীমাহীন খেলনা। বনিতা খেলনা দেখলে মাথা খারাপ হয়ে যায়।
বর্ণিতার আবার এই বুবলু দুজনে জুড়েছে, যেখানে যায় একটা করে খেলনা।
কোথায় কিনলো মায়ের খেলাগুলো?
এই যে এখানে এসেছিল বাবা, ও দেখে বলছে হাঁস।
ও নেবে।
হাঁস, ওই হাঁসটা নিয়েছি, তুমি ঝুমঝুমিটা রেখে দাও, ওটা শিবাঙ্গিকেই দেবে।
হাঁসটা নিয়েছে তো।
রং তুলি নিয়ে শুরু করে দিয়েছি আবার ডিজাইন করা। তো বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে, কারণ সবাই বাড়ি চলে গেছে। বড় দিদি, মেজ দিদি, বুবলু, বর্ণিতা, রনিতা সকলেই বাড়ি চলে গেছে, আর বাড়িটা খুবই ফাঁকা ফাঁকা লাগছে। আর এই সকাল সকাল রং তুলি নিয়ে বসে পড়েছি ডিজাইন করতে, আর মা ওইদিকে রান্না করছে। আর একটা বোন আসবে, মানে তার হাতে আমি আজকে দেখবেন মানে অন্য রকম একটা আমি ডিজাইন আপনাদের সাথে শেয়ার করব। তো একটা বোন আসছে, ও আসবে, ওর হাতে আমি করে দেবো ডিজাইনটা। প্রথম থেকে শেষ অবধি আপনারা দেখতে থাকুন, দিয়ে কমেন্ট করে বলবেন যে কেমন হয়েছে।
আপনাদেরকে সবাইকে প্রথমে বলি হ্যাপি নিউ ইয়ার। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, নতুন বছর সকলের ভালো কাটুক, সুখ সমৃদ্ধিতে ভরে উঠুক, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। বছরের প্রথম দিন আমারও খুব ভালোই কেটেছে। ননদ নন্দাই ভাগনা ভাগ্নিদের নিয়ে ছোটোখাটো একটা পিকনিক করেছিলাম। তো আমি কোনো ভিডিও দিতে পারিনি, দিদির ভিডিওতে আপনারা অবশ্যই দেখতে পারবেন।
যাদের মেহেন্দি পরতে কোনো অসুবিধা থাকে বা মেহেন্দি করতে ভালো লাগে না, তারা এরকম হাতে ডিজাইন করতে পারেন আর খুব কম সময়ের মধ্যে শুকিয়ে যায়। তো এই দেখুন আমার ডিজাইন করা পুরোপুরি কমপ্লিট। তো দুটো হাতেই করে দিয়েছি। কেমন লাগছে অবশ্যই আপনারা কমেন্ট করে আমাকে বলবেন।